দুর্দান্ত, দুরন্ত, অসাধারণ ব্যাটিং Shadman Islam ও Mahmudul Hasan Joy. আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেট টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতে প্রায় দেড়শো রানের পার্টনারশিপ ছাড়িয়ে গেছেন Mahmudul Hasan Joy ও সাদমান ইসলামের। অসাধারণ ব্যাটিং করে চলেছেন এই দুই ওপেনার। অলরেডি দুই ওপেনার চুয়াত্তর রানের কোটা পার করে ফেলেছেন দুই ব্যাটসম্যানই। অসাধারণ ব্যাটিং করে যাচ্ছেন এই দুই ওপেনার। আয়ারল্যান্ডের বোলারদের একের পর এক তুলোধুনো করে ছাড়ছেন এই দুই ওপেনার। দুজনে চলছেন সেঞ্চুরির পথে। ওয়ানডে স্টাইলে ব্যাট করতেছেন দুই ওপেনার। শেষ পর্যন্ত কোথায় গিয়ে থাক ওয়ানডে স্টাইলে ব্যাট করে যাচ্ছেন দুই ওপেনার। শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে এই পার্টনারশিপ, দেখার পালা। দুই ব্যাটসম্যান কি সেঞ্চুরি করবেন? আর যদি সেঞ্চুরি করে থাকেন তাহলে টেস্ট ক্রিকেটের বাংলাদেশের ওপেনারদের মধ্যে একই টেস্টে একই ইনিংসে দুই ওপেনারের সেঞ্চুরির রেকর্ড হয়ে যাবেন। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই ব্যাটসম্যান সাবলীল ব্যাট করে যাচ্ছেন। শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবেন তা।